আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেকে বলে Jalali dulu ভাই আপনি কি করেন? আসলে অনেকে জানে না, তাই আপনাদেরকে একটু না জানায় দেই। আমি আসলে কিছু স্টোন বা পাথর বিক্রি করি। অনেকে বলে আপনি কি পাথরগুলেন বিক্রি করেন, তাহলে আপনারা একটু পাথরগুলের সাথে আপনাকে পরিচয় করে দেই। অনেকে বলে আপনি অরিজিনাল পাথর বেচেন না ডুপ্লিকেট, ফেক না আপনি জেনুইন জিনিস বেচেন। আসলে আমি জেনুইন জিনিসগুলো নিয়ে বেশি। আসলে আমি কি জিনিসগুলো বেশি আপনাদের সাথে একটু পরিচয় করে দেই। যে কোনো স্টোনে যদি আপনি নেন, আপনি অর্ডার করলে আমার কাছে পাবেন, অর্ডার না করলে পাবেন না। প্রয়োজন বাধা মানে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সর্বপ্রথমে দেখেন আমি কয়েকটা পাথর আপনাকে দেখাই, পাথরগুলোর সাথে পরিচয় হয়ে যান। এই যে দেখেন, এই পাথরটার নাম বলা হয় ইরানি আকিক। এই ইরানি আকিক পাথরটা যদি কোনো ব্যক্তি ব্যবহার করে, ওই ব্যক্তির মাথাকে ঠান্ডা রাখে, তার ইচ্ছা শক্তিকে বৃদ্ধি করে, স্মরণ শক্তিকে বৃদ্ধি করে। যদি কোনো ব্যক্তি এই ইরানি আকিক পাথর ব্যবহার করে, তার মাথাকে ঠান্ডা রাখে, তার ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে বরকত বৃদ্ধি করে। এটাকে বলা হয় ইরানি আকিক। এ দেখেন, এটাকে বলা হয় ইরানি আকিক, এটাকেও বলা হয় ইরানি আকিক। আপনি কখন এটাকে, এই পাথরটার নাম বলা হয় সোলেমানি আকিক। অনেকে রাস্তাঘাটে দেখবেন এরকম পাথরগুলো ফেক বিক্রি করে, এটাকে বলা হয় সোলেমানি আকিক। এই আকিকটা যদি কোনো ব্যক্তি দেহেতে ব্যবহার করে, অনেক শত্রু আছে, তার শত্রু করে বান মারে, মানুষ ক্ষতি করতে চায়। আসলে আকিক পাথর ব্যবহার করা সুন্নত। আকিক পাথর আপনি ব্যবহার করবেন, আপনার শরীরকে ঠান্ডা রাখে, মেধাকে ঠান্ডা রাখে। আর বিশ্বের মধ্যে দেখবেন যারা মার্চেন্ট পার্টি, টাকাওয়ালা লোক, তারা মাথা গরম করে চলে না, মাথা ঠান্ডা রেখেই চলে। এটার নাম বলে আকিক পাথর। এভাবে বিশেষ করে প্রচুর পরিমাণে পাথর আছে। এটাকে বলা হয় পান্না। এই পান্নাটা বলা হয় বার্মিস পান্না। এই পান্নার কোয়ালিটি আছে, এটাও একই। এই যে পাথরটা দেখতেছেন, এটাকে বলা হয় চুন্নি। এটা হলো চুন্নির হালকা কালার। দেখেন একটা গাঢ় কালারের চুন্নি দেখায়, এটাকেও বলা হয় চুন্নি। কেউ কেউ বলে রুবি, কেউ বলে চুন্নি। এগুলি স্টোন সবাই ব্যবহার করতে পারে না। এই রুবি রাশির উপরে সেট করে এটা ব্যবহার করতে হয়। এটা ব্যবহার করলে কোন ব্যক্তি ব্যবহার করতে পারবে? যে ব্যক্তি অর্থনাশ হয়, সর্বনাশ, যে কোনো কাজে হুট করে কোনো সিদ্ধান্ত ছাড়াই কাজ করতে হয়, এ ধরনের কাজ করে। আমার কাছে বিশেষ করে প্রচুর পরিমাণে পাথরগুলো আছে, আপনি নিতে পারবেন, আপনি নিতে হবে। এই যে এটাকে বলা হয় আকিক পাথর।
এটা অরিজিনাল, এটা ফ্যাক না। মানে ফ্যাক পাথর আপনি যেখান নেবেন আপনি একটা জিনিস বুঝতে পারবেন। যখন ফ্যাক পাথর নেবেন এইরকম করে আপনি একটু দেখে নেবেন যেটা ফ্যাক পাথর, তা আপনি বুঝতে পারবেন নিচে এটা তৈরি করা, এটা অরিজিনাল বলা হয় সোলেমানে একই পাথর। আসলে আমি বিশেষ করে ভিডিও ছাড়ি না, ভিডিও এখানে প্রচুর পরিমাণে পাথর আসছে, আসলে এভাবে বলা যায় না, বলতে হবে। এগুলো একই, এটাও একই। এই পাথরটা চিনেন? এই পাথরটার নাম বলে মুক্তা। এই মুক্তা কোরআন শরীফের সাতাশ পাড়ায় মুক্তার বর্ণনা দেওয়া আছে। আমাদের সাত আসমানের মধ্যে একটি আসমান এই মুক্তা দিয়ে তৈরি। এই মুক্তা মাথাকে ঠান্ডা রাখে, মুক্তা উত্তেজনাকে বৃদ্ধি করে, মুক্তাটা চন্দ্রের কাজ করে, স্মরণ শক্তিকে বৃদ্ধি করে। এটাও একই। বিশেষ করে এটার নাম বলা হয় মুনিস্টোন। এটা হলো রাশিয়ান মুনিস্টোন বলা হয়। অনেকে ফ্যাক মুনিস্টোন বেছে জোড়া লাগানো, আপনি হলে দেখলে বুঝতে পারবেন। যে এই পাথরটা দেখেন, এটাকে বলা হয় আকিক পাথর। আকিকের বিভিন্ন কালার, আকিকের কালারের শেষ নাই, এটা আকিক বলা হয়। এ দেখেন, আসলে এখানে পাথরের শেষ নেই। এই পাথরটা দেখতেছেন, এটাকে বলা হয় দুধরাজ। এই দুধরাজটা খুবই মহামূল্যবান, এটা গ্যাসের কাজ করে। এই দুধরাজ আপনি রাখবেন, প্রচুর পরিমাণে কাজ। এখানে আপনাকে দেখানোর মতন কিছু নেই, প্রচুর পরিমাণে আংটি আছে। এই পাথরটা দেখেন, এটাকে চিনেন কিনা? এটার নাম বলা হয় ক্যাসরাই। বলছেন ভাই আপনার কাছে কয়েকটা আংটি? না, আমার কাছে প্রচুর পরিমাণে আংটি আছে, আংটির শেষ নাই। দেখেন আমার এখানে আমার কয়েকটা কেসিং আছে, বাক্স আছে। এই দেখেন, এই বাক্সের মধ্যে প্রচুর পরিমাণে আংটি, আংটি শেষ নাই। এখানেও আছে, এই যে আরেকটা দেখাই, এই যে এখানেও প্রচুর পরিমাণে আংটি আছে। আসলে ভিডিওটা কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো পাথর কোনো আংটির প্রয়োজন হয় আপনি আমাকে ভিডিও, আমি আমার নম্বর দিয়ে দেবো, নম্বরে আপনি একটু যোগাযোগ করবেন, একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাতে পারেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ সব জীবের কল্যাণ করুক, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সবার মনের মাকসাদ মনের আশা পূর্ণ করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।